আপনারা এই ঔষধগুলো দেখে বুঝতে পারছেন যে আপনাদের কি সম্পর্কে আজকে আলোচনা করা হবে। আপনাদের আজকে আলোচনা করা হবে গরু দ্রুত ডাকে আসবে মাত্র পনেরো দিনের মধ্যেই, সেই সম্পর্কে কিছু ঔষধ যেগুলো খাওয়ালে আপনারা গরুকে দ্রুত ডাকে আনতে পারবেন সে সম্পর্কে আপনাদের জানানো হবে। তাহলে প্রথমে আপনাদের এই একটি ঔষধ দেখাচ্ছি, এটি হচ্ছে এম্যাকটিন, এম্যাকটিন প্লাস এই জাতীয় ঔষধ, অর্থাৎ গরুর কৃমির ঔষধ। অর্থাৎ গরুর কৃমির সমস্যা থাকলে প্রথমে আপনারা একটি গরু ডাকে আনার প্রথম সমস্যা হচ্ছে, তার ডাকে না আসার প্রথম সমস্যা হচ্ছে কৃমি। আপনারা প্রথমে গরুর বডি ওয়েট হিসেবে একটি কৃমির ঔষধ ব্যবহার করবেন। কৃমির ইনজেকশন, ঔষধ অথবা ট্যাবলেট এইগুলো আপনারা ব্যবহার করবেন। প্রথমে কৃমির ঔষধ ব্যবহার করার পরে আপনারা মাত্র একদিন পরেই আপনারা ব্যবহার করবেন লিভার টনিক। এটা একমি কোম্পানির হ্যাপাফিট লিভার টনিক। এটি খুবই ভালো মানের একটি লিভার টনিক। আপনারা এই লিভার টনিকটি ব্যবহার করতে পারেন। গরুর বডি ওয়েট হিসেবে এই লিভার টনিকটি ব্যবহার করবেন। প্রথমে কৃমির ওষুধ, পরবর্তীতে লিভার টনিক, এই দুইটা ব্যবহার করার পরে গরু যদি আনফিট থাকে তাহলে গরু বডি কন্ডিশন আর একটা ফিটনেসে চলে আসবে। এর পরবর্তীতে আপনারা গরুর যদি কাবু থাকে তাহলে ভাইটাল অ্যামাইনো ঔষধটি ব্যবহার করবেন, তাহলে গরুর গ্রোথ ভালো হবে এবং গরুর শরীরে যে অপুষ্টিজনিত যে সকল সমস্যা রয়েছে সেগুলো কিছুটা সমাধান হবে, অর্থাৎ গরু শরীর স্বাস্থ্য ভালো হবে এবং ডাকে আসার জন্য উপযুক্ত হবে। পরবর্তীতে আপনারা ভাইটাল অ্যামাইনো দৈনিক পঞ্চাশ গ্রাম হিসেবে আপনার গরুকে দিবেন। এর পরবর্তীতে টিএমবি, এটি গরুর ডাকে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরুর মিনারেল জাতীয় ঔষধ টিএমবি, এটি এসকেপ কোম্পানির একটি ঔষধ। আপনারা পরবর্তীতে এই টিএমবি ঔষধ ব্যবহার করতে পারবেন। এতে রয়েছে iron, selenium, cobalt, iodine, zinc, copper, manganese, এই সকল উপাদান দিয়ে গরুর এই ঔষধটি তৈরি করা। এটি গরুর ডাকে আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই প্রথমে কৃমি, লিভার টনিক, এরপর ভিটামিন, এরপর এই মিনারেল এই ঔষধটি প্রয়োগ করবেন। এর পরবর্তীতে আপনারা যদি এই ঔষধ প্রয়োগ করেন, নয় নিউট্রিপাওয়ার, তা না হলে অ্যাডেক, অর্থাৎ এই দুইটা ঔষধ যারা গরু পালন করে থাকেন তারা অবশ্যই চিনবেন। যদি নিউট্রিপাওয়ার ব্যবহার করে থাকেন তাহলে দৈনিক দুইটা করে ট্যাবলেট খাওয়াবেন। আপনাদের একটু খুলে দেখাচ্ছি। এই যে ট্যাবলেট দৈনিক দুইটা করে ব্যবহার করবেন, নিউটি পাওয়ার, এটি নাভানা কোম্পানির ঔষধ। দৈনিক দুইটা করে ব্যবহার করলে দশ থেকে পনেরো দিন খাওয়ালেই আপনার গরুটি অবশ্যই ডাকে আসবে। অথবা আপনি অ্যাডেক এই ঔষধটি খাওয়াবেন। এই অ্যাডেক ঔষধটি খাওয়ালে এটিতে রয়েছে vitamin A D three, vitamin A, vitamin K three. অর্থাৎ আপনারা জানেন গরু ডাকে আসার জন্য এ ডি থ্রি আর ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দৈনিক একটি প্যাকেট এটি এসকেপ কোম্পানির এই ঔষধটি আপনারা ব্যবহার করবেন, তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। তাহলে আমরা একটু পুনরায় দেখি। প্রথমে কৃমির ঔষধ, liver tonic, vitamin, mineral tablet, এর পরবর্তীতে ডাকে আসার জন্য নিউটিপাওয়ার অথবা অ্যাডেক, এই দুইটা ব্যবহার করবেন। আর সাথে আপনার যদি ওরাক্যাল, অর্থাৎ গরুর ক্যালসিয়ামের জন্য ওরাক্যাল ব্যবহার করে থাক করেন তাহলে আরও একটু দ্রুত কাজ হবে। দর্শক, এই পরামর্শটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। তাহলে আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার শেষ পর্যায়ে রিপিট করি। প্রথমে কৃমির ঔষধ, লিভার টনিক, তারপরে ভিটামিন খাওয়াবেন। পরবর্তীতে গরু যদি খুবই দুর্বল থাকে তাহলে মিনারেল ঔষধটি ব্যবহার করতে পারবেন। এটি খুব ভালো মানের একটি মিনারেল ঔষধ এমবি। এর পরবর্তীতে যদি গরুর গঠন একটু খারাপ থাকে ওরাকেল সাথে ইউজ করবেন। এর পরবর্তীতে নয় নিউটি পাওয়ার অথবা খাওয়াবেন অ্যাডেক, এই দুইটার একটা ব্যবহার করবেন, তাহলে অবশ্যই খুবই দ্রুত রেজাল্ট পাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।